নমস্কার বন্ধুরা, meal melody চ্যানেলের তরফ থেকে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। বন্ধুরা, আজ তোমাদের জন্য বাঙালিদের অত্যন্ত পছন্দের একটি মাছ ট্যাংরা মাছের ঝালের দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করব, যেটা কিনা পেঁয়াজ রসুন ছাড়াই বানাবো। এইভাবে বানালে গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। যে কোনো অকেশন, জামাই ষষ্ঠী বলো, পূজা পার্বণ, যা কিছুতেই তোমরা এটা বানাতে পারবে। খুব সহজভাবেই বানাবো। তাহলে চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এদিকে দেখো 7 থেকে 8 পিস ট্যাংরা মাছ রয়েছে মিডিয়াম সাইজের, খুবই অল্প পরিমাণ নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আসছি মেন পর্যায়ে। চলো তাহলে রান্নাটা শুরু করি। এদিকে একটা প্যান গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন একে একে ট্যাংরা মাছগুলোকে দিয়ে দেব তেলের মধ্যে ভাজার জন্য। দেখতেই পাচ্ছ সমস্ত ট্যাংরা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন নুন আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আগে থেকে খুব বেশি নুন হলুদ মাখানো ছিল না তাই দিলাম। যদি তোমরা আগে থেকে পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে রাখো তাহলে কিন্তু আর দিতে লাগবে না। এবার এক এক দিকটা প্রায় 3 থেকে 4 মিনিট করে মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নেব। এক দিকটা ফ্রাই হয়ে গেলে অন্য দিকটা বদলে দিলাম। আরও প্রায় 2 মিনিট মতো ট্যাংরা মাছগুলোকে একটু লালচে করে ফ্রাই করে নেব। ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে একে একে মাছগুলোকে তুলে নিচ্ছি আমি। দেখো সমস্ত মাছগুলো কিন্তু তোলা হয়ে গেছে। রান্না করতে করতে চলে এসেছি আমার বাগানে। মাছের ঝালে লঙ্কা লাগবে, তাই ভাবলাম বাগানে হওয়া লঙ্কাগুলোই তুলে নিই। বেশ অনেক রকমের লঙ্কা গাছে কিন্তু হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো সেখান থেকেই কিছু লঙ্কা আমি তুলে নিচ্ছি। এখানে দেখো কি সুন্দর একটা লঙ্কা, একই গাছে কত রকমের লঙ্কা হয়েছে। চলো বাকি রান্নাটা সেরে ফেলা যাক। এবার ওই একই প্যানেতে 1 টিস্পুন দিয়ে দিলাম কালো জিরে। তেলটা গরম হয়েছিল, তো 10 সেকেন্ড মতো কালো জিরেটাকে একটু ফ্রাই করে নেব। আর এদিকে রয়েছে 2 টেবিল স্পুন মতো আদা, যেটা আমি একদম মিহি করে গ্রেট করে নিয়েছি, তো সেটা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে প্রায় 2 মিনিট মতো লো ফ্লেমে রেখে একটু ফ্রাই করব। এদিকে রয়েছে টমেটো পেস্ট, একটা বড় সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম, তো সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটা থেকে দুটো টমেটো তোমাদের লাগবে। এরপর 1 টিস্পুন করে হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো আর 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
কালারের জন্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। আর এখানে 1 টিস্পুন দিয়ে দিচ্ছি নুন। দিয়ে কাঁচা লঙ্কাগুলো যেগুলো তুললাম সেগুলো চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ প্রায় 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে রেখে এভাবে রান্না করতে হবে, ফ্রাই করতে হবে মশলাটাকে। যখন তেল বেরিয়ে আসবে তখন মাছগুলোকে একে একে ওর মধ্যে দিয়ে দিতে হবে খুব আলতোভাবে। দিয়ে সমস্ত মশলার সাথে ভালো করে মিশিয়ে ফেলতে হবে। এদিকে চায়ের কাপের 2 কাপ জল আমি ফুটতে দিয়েছিলাম সসপ্যানে, তো সেটাই এখন গ্রেভির জন্য আমি দিচ্ছি মাছগুলোর মধ্যে। গরম জলের গ্রেভি বানালে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় নর্মাল জলের থেকে, তো আমি এখানে গরম জলই দিয়ে দিলাম। এরপরে আরও 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে রেখে আমি ফুটতে দেব। গ্রেভিটা যখন ভালোভাবে তৈরি হয়ে যাবে, উপর দিকে তেল ছেড়ে আসবে, তখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। tangra macher jhal তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর প্রচুর পরিমাণে লাইক শেয়ার অবশ্যই করবে। আমার চ্যানেলে এরকম অনেক সুন্দর সুন্দর মাছের রেসিপি আছে, লিঙ্ক দিয়ে দেব, দেখে নিও। ভালো থেকো।